আসসালামু আলাইকুম everyone, welcome back to my Facebook page প্রতিদিনকার আয়োজন। সবাই কেমন আছেন? সেই সাথে আমার রান্না বান্না। আজকে আমি হাতে মাখা মাছ রান্না করবো আলু বেগুন দিয়ে। প্রথমে একটা পাত্র নিয়েছি, দিয়ে দিব মাছগুলো, দিয়ে দিব আলু বেগুন, দিয়ে দিব কুচি করে রাখা পেঁয়াজ। রোজ রোজ একই রকম মাছের তরকারি খেতে ভালো লাগে না, তাই মাঝে মাঝে মনে হয় একটু ভিন্ন রকম হলে ভালো হয়। আর দিয়ে দিলাম লবণ, মশলার গুঁড়ো, পাঁচফোড়ন জিরা, ধনিয়া গুঁড়ো। দিয়ে দেবো স্বাদ মতো কালারের জন্য হলুদ। আমি স্বাদ মতো লবণ দিয়েছি, হলুদ, পেঁয়াজ। এবার দিয়ে দেবো মরিচের গুঁড়ো, দিয়ে দেবো রান্নার তেল হাফ কাপ পরিমাণে। আপনারা চাইলে তেলের পরিমাণটা কমিয়েও বাড়িয়ে দিতে পারেন। আর হাত দিয়ে সব মশলা মেখে দিব। আপনারা চাইলে মাছ ভেজেও দিতে পারেন, কিন্তু আমার আজকে মনে হয়েছে আমি এভাবেই রান্না করব। আমি সুন্দর করে মেখে নিয়েছি। এ পর্যায়ে কিছুটা পানি অ্যাড করব, যদিও পানি বের হয় সবজি থেকে। এ পর্যায়ে চুলায় বসিয়ে দিব। মাছের কালারটা কিন্তু তরকারির কালারটাও অলরেডি অনেক সুন্দর লাগতেছে। যারা একঘেয়েমি একই রকম স্টাইলে তরকারি খেতে খেতে বিরক্ত হয়ে গেছেন, তারা চাইলে এই রেসিপিটি ট্রাই করতে পারেন। আবারও ঢেকে দেব। ঝোলটা কমে গিয়েছে, এ পর্যায়ে আমি আরও একটু পানি অ্যাড করব। ঢেকে দিব। এখানে আমি করলা নিয়েছি, রসুন, শুটকি, পেঁয়াজ, মরিচ। আমি এগুলো ভর্তা করব। পানি দিব প্রথমেই, এগুলো ক্লিন করে না দিব। রসুন, স্বাদ মতো হচ্ছে লবণ, আর একটু হলুদের গুঁড়ো কালারের জন্য। সবগুলো ভালো করে মিশিয়ে জাল দিয়ে নেব। করলা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। যারা একরকমভাবে খেতে পছন্দ করেন না, তারা চাইলে এইভাবে রেসিপি ট্রাই করতে পারেন। পাশের চুলায় বসিয়ে দিয়েছি। এই তরকারিটি কিন্তু খুবই স্বাস্থ্যসম্মত, অল্প তেল মশলায় রান্না করা। ভিউয়ার্স, তরকারিটি প্রায় হয়ে এসেছে, জাল বন্ধ করে দেব। এদিকে এই ভর্তাটিও সিদ্ধ হয়ে এসেছে, এখন আমি ম্যাশ করে নেব। একটু সরষের তেল দেব। আপনারা চাইলে স্কিপও করতে পারেন। আমি আদিবাসীদের অনেক রান্নায় দেখেছি, ওরা তেল ছাড়াই রান্না করে খায়। তবে আমরা যেহেতু বাঙালি, আমরা একটু তেল মশলা পছন্দ করি। ভিডিও ভালো লাগলে ফেসবুক পেজ থেকে হলে পেজটি ফলো করে রাখবেন, ইউটিউব চ্যানেল থেকে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।